দ্বিতীয় শ্রেণীর শিশু ছাত্রীকে যৌন নিপীড়নের ঘটনায় মাদ্রাসার শিক্ষককে গ্রেফতার ও বিচারের দাবিতে মানববন্ধন ও ঝাড়ু মিছিল করেছে স্থানীয় বাসিন্দারা। ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলায় উত্তমপুর গুচ্ছগ্রাম এলাকায় দ্বিতীয় শ্রেণীর এক শিশু শিক্ষার্থীকে যৌন নিপীড়নের অভিযোগে অভিযুক্ত আদর্শ গ্রাম নুরানি মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও শিক্ষক শফিকুল ইসলাম শাহাদাত হোসেনের গ্রেফতার এবং দ্রুত বিচারের দাবিতে সকালে স্থানীয়রা মানববন্ধন ও ঝাড়ু মিছিল করেছেন। এই মানববন্ধনে উপস্থিত বক্তারা বলেন, শিক্ষক শাহাদাত দীর্ঘদিন ধরে বিভিন্ন শিশু শিক্ষার্থীকে যৌন হয়রানি করে আসছিলেন।
তিনটের বাজের ঘটনা এটা। এই শিপা ছোট একটা বাচ্চা, আপনার খুব কিউট বাচ্চাটা, ও আপনার কোচিং করতে আসছে। তো কোচিং করছে পাঁচজন মিলে, তিনজন রে তারা ভাগাই দিচ্ছে, দুজন রাখছে, একজন ঝাড়ু দিতে রাখছে, আর একজন শিপারে লইয়া ওই শাহাদাত আর কি, ওনার হুজুর বললে কলঙ্ক হবে, উনি শাহাদাত, ওই শাহাদাতে লিয়ে ওনার আগে এই ঢুকছে, আপনি লাইব্রেরিতে ঢুকছে। লাইব্রেরিতে ঢোকার পরে আমাদের ওখানে একটা বাগনি আছে, উনি আর কি দেখছে যে পুরো অলঙ্গ শিপা সাত হুজুরের কোলে নিয়ে বসে আছে। বসার পরে শিপা ও দেখার পর মারিয়া উনি লাইব্রেরির ভিতরে ঢুকিয়া মেয়েরে ধর্ষণ করছে। করার পর মেয়ে সহ্য না করতে পেরে চিৎকার মারছে। চিৎকার মারার পর উনি তেনা পেঁচে মুখের ভিতরে দিচ্ছে। দেওয়ার পর মাইয়ারে একটা ওষুধ পর্যন্ত খাওয়াইছে স্যার। ওষুধ খাওয়ানোর পর মাইয়াটা গেলতে পারে নাই, তিতা দিয়ে খেয়ে জায়গা রয়ে গেছে।
গত মঙ্গলবার বিকেলে মাদ্রাসায় কোচিংয়ের সময় তিনি দ্বিতীয় শ্রেণীর এক মেয়ে শিক্ষার্থীকে নিজের কক্ষে নিয়ে গিয়ে যৌন নিপীড়ন করেন।
আমার একটু বাঁচাও, তোমরা একটু আমার বাঁচাও। হে পর শিপাত গেছে, ও ছোট পাঁচ বছরের শিপাত, বলছে যে কে লাইব্রেরিতে কে? তো বলছে যে আমি শিপাত ভাই, আমি শিপা। তুমি ওটার ভিতরে ঢুকছো কিভাবে? ও তার দেখে নাই। পরবর্তী তো যাইয়া দেখে হুজুর জায়গায় চাবি থুয়ে গেছে, উনি অর্থ অসুস্থ করে চাবি ফেলাই থুয়ে গেছিলো। চাবি দিয়ে খোলার পর দেখে শিপা অলঙ্গ, শিপা অসুস্থ হয়ে শিখ করে দে ভাই আমার একটু পানি দে। তারপর শিপর পানি টানি খাওয়াইয়া পায়জামাটা পরাইয়া বাড়িতে নিয়ে পর রুমের ভিতরে যাওয়ার পর মেয়ে অসুস্থ হয়ে পড়ছে।
ঘটনার জেরে শিশুটির মা রাজাপুর থানায় মামলা করেছেন। তবে পুলিশ এখনও অভিযুক্ত শিক্ষককে গ্রেফতার করেনি এবং তদন্তে গড়িমসি করছে বলে অভিযোগ করেন তারা।
আঠাশ তারিখের ঘটনায় নুরানি মাদ্রাসার প্রতিষ্ঠাতা শাহাদাত আমাদের এখানে শিশু নির্যাতনকারী এবং তাকে এখনো মামলা হওয়ার পরও তাকে এখনো পুলিশ কেন গ্রেপ্তার করতে পারে না? এই মানুষরূপী জানোয়ার সে এখনো বাইরে কেন? পুলিশ কোনো এরা কোনো তৎপরতা চালাইতেছে না। এই শাহাদাতে মানুষরূপী জানোয়ার একে আমরা অবিলম্বে গ্রেপ্তার ও ফাঁসির আওতায় আনতে চাই।
রাইছি গুচ্ছগ্রাম নুরানি মাদ্রাসার প্রতিষ্ঠাতা শাহাদাত হোসেন, সে শিশু দর্শন করছে। শিশু দর্শনকারীর এখনো বিচার হয় নাই, আমরা শিশু দর্শনকারীর বিচার চাই।
রবিবার দিন সাড়ে তিনটা বাজে স্কুল থেকে আসছি, আইসা গোসল করতে গেছি, তারপর আমার রুমে জামা কাপড় মেলতে গেছি। আমি জানলা খুলে দেখি কি সাদা হুজুরের চেহারে বসা, তার কোলে শিফা, তারপর ওর পায়জামার ভিতর দিয়ে হাত দাও, আমি এইটা দেখে জানলা বন্ধ করে দিছি। তার চাই ফাঁসি চাই আমরা সবাই। অনেকটি মেয়ের সাথে এরকমের করছে, কিন্তু তারা সাহস পায় নাই বলার।
এদিকে তিনটার ঘটনা, নাতি কোচিং গিয়ে গেছে, শাহাদাত বেশি দংশন করছে, এই আর আমরা বিচার চাই, ফাঁসি চাই।
ফাঁসি চাই।
মানববন্ধনে বক্তারা অবিলম্বে অভিযুক্ত শিক্ষককে গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান। মানববন্ধন শেষে এলাকাবাসী হাতে ঝাড়ু নিয়ে বিক্ষোভ মিছিল করেন।
শাহাদাত হুজুরের বিচার চাই, ফাঁসি চাই। আমার মেয়েরও একদিন হাত ধরছে, ধরে টেনে নিতে চাইছে, কিন্তু ওসিডে আইয়ে পড়ছে, এরকম করছে সে। না, আমরাও বিচার চাই যে এইরকমের কাজ আর না করে সে কখনো। এর জন্য জানি সবাই শিক্ষা হয়ে যায়।
শাহাদাত বদমাইশের কঠিন বিচার চাই। আমাদের দাবি ওসি স্যারের কাছে দাবি যে তার ফাঁসি হোক, যদি সে না পারে আমাদের কাছে ছেড়ে দিক, আমরা পাবলিকে তার বিচার করব। আমরা সে আমাদের মেয়ে নির্যাতন করছে, ধর্ষণ করছে।
রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইসমাইল হোসেন জানান, অভিযোগের পর থেকে অভিযুক্ত শিক্ষক পলাতক রয়েছেন। তাকে গ্রেফতারে পুলিশ অভিযান অব্যাহত রেখেছে এবং দ্রুত তাকে গ্রেফতার করার চেষ্টা চলছে।
দিতে হবে জবাব দাও, প্রশাসন নীরব কেন?
ঝালকাঠি রাজাপুর থেকে মোহাম্মদ মাহিন খান, দিগন্ত টিভি।